আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের এক থেকে চার পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। অধ্যায় এক, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের পারস্পরিক নির্ভরশীলতা। ওপরের ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের পারস্পরিক নির্ভরশীলতা সম্পর্কিত প্রশ্নের উত্তর লিখি। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি? নদী, পাহাড়, গাছ, মাটি, পানি, আকাশ, সূর্য, পশু পাখি। সামাজিক পরিবেশের উপাদানগুলো কি কি? মানুষ, বাড়ি, স্কুল, রাস্তা, নৌকা, ক্ষেত, খামার, বাজার। সামাজিক পরিবেশ কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল? খাদ্য, বাসস্থান, চলাচল, অক্সিজেন এর জন্য সামাজিক পরিবেশ প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল। উপরের অনুচ্ছেদটি পড়ে আমরা প্রকৃতির কোন কোন উপাদানের উপর নির্ভরশীল তার একটি তালিকা তৈরি করি। মাটি, পানি, গাছ, বায়ু, নদী, সূর্য, পশু, বন। উপরের তৈরিকৃত তালিকা পর্যালোচনা করে নিচের ছকটি পূরণ করি। তালিকায় উল্লেখিত উপাদান। মাটি, আমরা যেভাবে উপকৃত হই, মাটিতে ফসল ফলাই, মাটি ছাঁকনির মতো কাজ করে, পানি বিশুদ্ধ করে। না থাকলে যে সমস্যা হতো, খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট হতো। পানি, আমরা পানি পান করি, রান্না ও চাষ করি। পানি না থাকলে জীবন বাঁচানো কঠিন হতো। গাছ, গাছ থেকে আমরা অক্সিজেন পাই, ফল, কাঠ পাই। না থাকলে আমরা শ্বাস নিতে সমস্যা হতো। সূর্য, সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। সূর্য না থাকলে পৃথিবী অন্ধকার ও ঠান্ডা হতো। নদী, নদীতে আমরা মাছ ধরি, নদী দিয়ে আমরা যাতায়াত করি। নদী না থাকলে পানির অভাব হতো। পূর্বের পৃষ্ঠের অনুচ্ছেদটি পড়ে প্রাকৃতিক পরিবেশ কিভাবে মানুষের কার্যক্রম দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তা নিচের মাইন্ড ম্যাপে লিখি। প্রাকৃতিক পরিবেশ। মাটি, পলিথিন ও প্লাস্টিক ফেলা, কীটনাশক ব্যবহার। পানি, ময়লা ফেলা, বিষাক্ত বর্জ্য ফেলা। বায়ু, নগরায়ন, যানবাহনের ধোঁয়া। বন, বন পুড়িয়ে ফেলা, গাছ কাটা। নদী, নদী খনন, ময়লা আবর্জনা ফেলা। পাহাড়, পাহাড় কাটা, পাহাড়ে ঘর বানানো।